কুরবানীর বিধান কি? কুরবানীর বিধান জানার জন্য আমরা সূরাতুল কাউসার নামে যে সূরাটা আছে, আমরা যেই সূরা চিনি ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরার দ্বিতীয় নম্বর আয়াত যদি আপনি দেখেন, আল্লাহ তাআলা বলেন ফাসাল লিলি রাব্বিকা ওয়ানহার। শব্দের অর্থ হলো ফাসাল লিলি রাব্বিকা, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন। ওয়ানহার, ওয়ানহার শব্দের অর্থ হলো আপনি কোরবানি পেশ করেন। প্রথম বাক্যে বললেন যে আল্লাহ তাআলা আপনি নামাজ আদায় করেন। নামাজ পড়া কি সকলের জন্য ফরজ? নামাজ হলো একটা শারীরিক ইবাদত। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ানহার, আপনি কোরবানিও করবেন, আর কোরবানি হলো আর্থিক ইবাদত। তো পাশাপাশি দুইটা শব্দ ব্যবহার করার দ্বারা বোঝা যায় আদেশ সূচক বাক্য যেহেতু আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, তার মানে হলো আল্লাহ তাআলা বোঝাইতে চায় নামাজের যেরকম গুরুত্ব রয়েছে কোরবানিরও একই রকম গুরুত্ব রয়েছে। তবে নামাজের চেয়ে কোরবানির তুলনামূলক একটু গুরুত্ব কম। নামাজ হলো ফরজ এবং কোরবানি হলো ওয়াজিব। আরও যদি আমরা একটা হাদিস দেখি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জীবন হলো 23 বছর। মক্কা নগরীতে পয়গম্বর 13 বছর অতিবাহিত করেছে। 13 বছর শেষ করার পর মদিনায় পয়গম্বর 10 বছর অতিবাহিত করেছে। এক সাহাবী বর্ণনা করেন, সহিহ তিরমিজির বর্ণনা, 1507 নম্বর হাদিসে বর্ণনা। সাহাবী বলেন, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা আশারাতা সিনিন আইয়ুযাহিয়া। সাহাবী বর্ণনা করেন, দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, আমার আপনার পয়গম্বর যেই দিন থেকে মদিনায় আগমন করেছেন, মদিনায় দীর্ঘ 10 বছর আল্লাহর পয়গম্বর জীবন যাপন করেছেন। এই 10 বছরের ভিতরে এমন কোনো বছর অতিবাহিত হয় নাই যেই বছর আমার আপনার পয়গম্বর কোরবানি দেয় নাই। সুবহানাল্লাহ। যদি কোরবানির স্বাভাবিক সুন্নত হতো যে করলে সওয়াব আছে, না করলে গোনা নেই, তাহলে তো পয়গম্বর মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে করতেন। যেহেতু ধারাবাহিকভাবে কোনো বছরই কোরবানি তিনি ছেড়ে দেননি, তার মানে হলো বোঝা যায় আমাদের উপর কোরবানি একটা গুরুত্বপূর্ণ আবশ্যক এক বিধান। এজন্য পয়গম্বর কখনোই কোরবানি ছেড়ে দেয়নি। 3 নম্বর হাদিস ইবনে মাজাহ হাদিস হলো 3122-23 নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউযাহিয়া ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদের মধ্যে যেই মানুষগুলো সমর্থবান আছে, সম্পদ আছে, সম্পদওয়ালা মানুষ অনেক টাকার মালিক যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, নিসাব পরিমাণ মালের মালিক যারা হয়েছে, ওয়ালাম ইউযহিয়া, এই মানুষগুলো যদি কোরবানি না করে, অহংকার করে কোরবানি না করে, তাল বাহানা করে যদি কোরবানি না করে, দুনিয়ার মানুষ তোমরা ওদেরকে জানায়া দাও, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, ওরা জানি ঈদগাহে নামাজ আদায় করতে না আসে। তার মানে আল্লাহর পয়গম্বর ধমকে সুরে বললেন, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে কোরবানি করে নাই, তুমি যদি কোরবানি না করো তোমার মতো মানুষের নামাজ পড়ার দরকার নাই, তুমি আমার ঈদের নামাজ কি নামাজ পড়বা? আবশ্যক হলো কোরবানি তোমার ফরজ ছিল ওয়াজিব, তুমি কোরবানি করো নাই, তোমার মতো মানুষ আমাদের ঈদগাহে এসো না, তোমার মতো মানুষের নামাজ পড়ার দরকার নাই। এ ধরনের ধমকি কখন দেয় মানুষ? যখন নাকি ওই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় তখন এই ধরনের ধমকি দেওয়া হয় যে তুমি যদি এই কাজটা না করো তাহলে তুমি আমাদের ঘরে আর থাকার দরকার নেই, তুমি ঘর থেকে বের হয়ে যাও। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে ধমক দিয়ে বলি, তুমি যদি এই কাজটা না করো তো তোমার মতো সন্তান আমার প্রয়োজন নেই, তুমি এই ঘর থেকে কী হয়ে যাও বা বের হয়ে যাও। ঠিক তদ্রূপ আল্লাহর পয়গম্বর বুঝাইতে চায়, বান্দা তোমাদের মধ্যে যেই মানুষগুলোর কোরবানি ওয়াজিব কিন্তু কোরবানি করতেছে না, তোমাদের মতো মানুষের এই ঈদগাহে আসার দরকার নেই, তোমাদের নামাজও পড়ার দরকার নেই। 4 নম্বর দলিল আল্লাহর পয়গম্বর বলেন, ইবনে মাজাহ হাদিস হলো 3125 নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। ও দুনিয়ার মানুষ সকল শুনে নাও, শুনে নাও, তোমরা যারা